আর একটা আছে স্পেশাল মুশরিক আছে সমাজে, স্পেশাল। এ হলো যে কেমন মুশরিক, মানে এটা হলো যেমন সামনের শত্রু ভালো না পিছনের শত্রু ভালো, একটু বোঝা যাবে সামনে থেকে শত্রুতা করলে কি হবে, কিন্তু পিছন থেকে যদি কেউ শত্রুতা করে, কথা বুঝেননি তো? ছোট শিরক আর বড় শিরক তো চিনা গেল, কথা বুঝেন, কিন্তু এমন একটা শিরক আছে, এ হলো পিছনের শত্রু। সেটা কি? রাসূল বলছেন ফামান তারাকাহা ফাকাদ আশরাকা, যে ব্যক্তি সালাত আদায় করতে করতে ছেড়ে দিল সে মুশরিক হয়ে গেল। কি হয়ে গেল? যে সালাত মনে করেন দুদিন আদায় করলেন, করতে করতে একদিন ইচ্ছা করে শয়তানি বদমাশি করে পড়লেনই না, দুদিন ছেড়ে দিলেন, এ কি হয়ে গেল? মুশরিক। যে সালাত ছেড়ে দেয় সে কি হয়ে যায়? মুশরিক।
মুশরিক হিন্দু।
মানে এক সপ্তাহের মধ্যে দুই দিন পড়ে, চার দিন পড়ে না, এ হলো কি? মুশরিক। আর এটা ইবনে মাজার এক হাজার আশি নম্বর হাদিস।